সূক্ষ্মভাবেই কোনো একটি জায়গার থেকে কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য কি এটা গতকালকে এভাবে প্রচার করা হয়েছে কিনা সন্দেহ যাচ্ছে। কিন্তু আপনারা এখানে যুবদলের দায় খুঁজছেন কেন? আমরা তো যতটুকু খবর নিয়েছি এখানে পরিচিত আমাদের দল করে এরকম কেউ নাই। রক কাটার প্র্যাকটিস এই বাংলাদেশে কাদের আছে সেটা আপনারা ভালো করেই জানেন। যারা বাংলাদেশকে নির্বাচনের বাইরে রেখে অন্য ধরনের একটি মিশরের মুরসি টাইপ সরকার যারা আনার চেষ্টা করছে তাদের মোটিভ আপনাদেরকে বুঝতে হবে। এই ঘটনার পরেই দেখলাম যে বুধবারের গতকালকে এটা খুবই সূক্ষ্মভাবেই কোনো একটি জায়গার থেকে কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য কি এটা গতকালকে এভাবে প্রচার করা হয়েছে কিনা সেটা আমি জানি না, সন্দেহ যাচ্ছে। কিন্তু আপনারা এখানে যুবদলের দায় খুঁজছেন কেন? পরিবার আজকে বলছে যে তিনজনকে আসামির তালিকা থেকে বাদ দিয়ে বাদীর মেয়ে আজকে বলেছে চ্যানেল টোয়েন্টি ফোরে আমরা দেখেছি ভিডিও ফুটেজটা আপনারা দেখবেন, ওখানে বলেছে নতুন তিনজনকে, নিরাপরাধ তিনজনকে এই মামলা আসামি করা হয়েছে। এটা কারা করলো? পুলিশ বাহিনীকে আপনারা জিজ্ঞেস করেন, সংশ্লিষ্ট কর্মকর্তাকে জিজ্ঞেস করেন, কাদেরকে বাদ দিয়ে কাদেরকে ঢুকানো হলো। ওই ভিডিও চিত্রে কি আপনি যুবদলের কোনো একদম কোনো পরিচিত বা ছাত্র দলের স্বেচ্ছাসেবক দলের কাউকে আপনি দেখেছেন? আজকে তিন দিন আগের ঘটনা, আপনারা কি আপনাদের সাংবাদিকের দৃষ্টিকোণ থেকে এটা আপনারা জানতে পেরেছেন? আমরা তো যতটুকু খবর নিয়েছি এখানে পরিচিত আমাদের দল করে এরকম কেউ নাই। আমরা যতটুকু খোঁজ নিয়েছি, এবার আপনারা কি পেয়েছেন আপনাদেরকে আমাদেরকে জানালে প্রচার ছাড়া আপনি কি জানতে পারবেন? কোনো ঘটনা না ঘটলে আপনাকে কেউ সোর্স যদি না দেয় আপনি কোনো নিউজ করতে পারবেন? আমরা জানার পরেই তো ব্যবস্থা নিব, না ঘটনা ঘটনার আগে সম্ভাব্য ব্যবস্থা নিব, এটা কিভাবে নিব বলেন তো আপনি? রক কাটার প্র্যাকটিস এই বাংলাদেশে কাদের আছে সেটা আপনারা ভালো করেই জানেন। যারা আজকে মিটফোর্ডের ঘটনা নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, অত্যন্ত ঔদ্ধত্যের সাথে যারা কথা বলছে আমি তীব্র নিন্দা জানাই। যারা আমাদের শীর্ষ নেতার সম্পর্কে বাজে কথা বলছে আমি প্রতিবাদ জানাই। আপনি দেখেন গতকালকে আহনাফ জামান নামে একজন এনসিপির খুব সম্ভবত এনসিপির ওয়ার্কার, তার ফেসবুক প্রোফাইলে হাসনাত আবদুল্লাহর সাথে তার ছবি আছে, সে আমাদের ইশরাককে মেরে কুকুর দিয়ে খাওয়াবে বলেছে। এটা কি একটা রাজনৈতিক কালচার? এটা কি সভ্যতা? এটা কি ভব্যতা? আপনারা বলেন তো দেখি, আমরা পাঁচই আগস্টের পরে আমাদের এই দায়িত্বশীল নেতৃবৃন্দের এমন কোনো আচরণে আপনারা কষ্ট পেয়েছেন কিংবা আপনারা আমাদেরকে স্পেসিফিকলি বলেন, যারা এখন এই মিটফোর্ডকে ইস্যু করার চেষ্টা করছে, যারা বাংলাদেশকে নির্বাচনের বাইরে রেখে অন্য ধরনের একটি মিশরের মুরসি টাইপ সরকার যারা আনার চেষ্টা করছে, তাদের মোটিভ আপনাদেরকে বুঝতে হবে। আমরা বলেছি ভিডিও চিত্রে যে নৃশংস ঘটনাটা যারা ঘটিয়েছে তাদের পরিচয় আমরা এখনো নিশ্চিত হতে পারি নাই। বাংলাদেশের সর্বোচ্চ ডিটেকটিভ বা গোয়েন্দারা এখনো নিশ্চিত হতে পেরেছে কিনা আমি জানি না। সরকারের দায়িত্ব কি? যে সমস্ত জায়গাগুলোতে আপনার অস্থিরতা তৈরি হতে পারে, আগের সরকারের নিয়ন্ত্রণে ছিল, এই এই সমস্ত জায়গাগুলোকে সরকারের উচিত ছিল রেকি করে তাদের নিয়ন্ত্রণে সেগুলো নিয়ে নেওয়া। সরকার যদি আজকে তৎপরতা দৃশ্যমান থাকতো, কঠিনতম পরিস্থিতি তারা আইন প্রয়োগের ক্ষেত্রে রাখতো, নিশ্চয়ই এই ধরনের ঘটনা ঘটার ক্ষেত্রে মানুষ দ্বিতীয়বার চিন্তা করত। তো এটা তো তাদের কাছে কোশ্চেন করবে না, আমরা যে বহিষ্কার করছি, কারণ আমরা একটা পদ্ধতিকে বিশ্বাস করি, ঘটনাকে অস্বীকার করছি না। আওয়ামী লীগ যে কোনো ঘটনা ঘটলেই কিন্তু অস্বীকার করতো, আমরা কিন্তু করছি না। এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি অন্যায়কারীকে কোনো ছাড় দেওয়ার ক্ষেত্রে উনি জিরো টলারেন্স দেখাচ্ছেন।